Hi everybody, welcome to my YouTube channel Pathak Bari. আজকের এই ভিডিওতে দেখাবো তোমাদের ক্লাস নাইনের গণিত বিষয়ের বার্ষিক পরীক্ষার সিলেবাস। সামনে বার্ষিক পরীক্ষা, তোমাদের গণিত পরীক্ষা চলে আসছে। পরীক্ষা দেওয়ার আগে কি কি অধ্যায় পড়তে হবে তা আজকে আমি এই ভিডিওতে দেখাবো। ভিডিওটি শেষ পর্যন্ত দেখবে এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবে। সো শুরু করছি। এখানে দেখো তোমাদের গণিত বইয়ের যে সূচিপত্র অংশ রয়েছে, দেখো কি কি অধ্যায় তোমাদের পড়তে হবে। প্রথমে তোমাদের চতুর্থ অধ্যায় পড়তে হবে সূচক ও লগারিদম। তারপরে অষ্টম অধ্যায় পড়তে হবে বৃত্ত। এগারো নম্বর অধ্যায় বীজগাণিতিক অনুপাত ও সমানুপাত। বারো নং অধ্যায় দুই চলক বিশিষ্ট সরল সমীকরণ এবং ষোলো নম্বর অধ্যায় পরিমিতি। এই অধ্যায় থেকে মূলত প্রশ্ন করা হবে। যদি ভিডিওটি উপকৃত লাগে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে এবং ভিডিওটি লাইক কমেন্ট করে শেয়ার করে দিবে। আজকে পর্যন্ত, পরবর্তীতে অন্য কোনো ভিডিও নিয়ে হাজির হব। ভালো থেকো, সুস্থ থেকো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।